বাঙালি রান্নায় চানাচুর আর বিশেষ কোনো পদ ছাড়া কারি পাতার ব্যবহার নেই বললেই চলে। শুধুমাত্র গন্ধের জন্যই কারি পাতা খাবারে ব্যবহার করা হয় তা কিন্তু নয়, এই পাতার নানা রকম উপকারিতা রয়েছে। রোজ সকালে খালি পেটে চিবিয়ে খান কারি পাতা, একাধিক রোগ থেকে মুক্তি মিলবে। কিন্তু এই কারি পাতা খাবেন কোন নিয়মে? কারি পাতা খাওয়ার সঠিক নিয়ম কি? এর পাশাপাশি আমি এও বলবো যে কারি পাতার জল পান করলে আপনি কি কি উপকার পেতে পারেন বা এই কারি পাতা খাওয়ার পার্শ্ব প্রতিক্রিয়া কি। চলুন আজকে আমি এই ভিডিওতে এই সব কিছু নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করেছি, তাই ভিডিওটি পুরোটা দেখার অনুরোধ রইল। আমি পল্লবী, Pallabi's kitchen and Vlogster সবাইকে welcome জানাচ্ছি। যখন আপনি কারি পাতার কথা ভাবেন তখন আপনি সম্ভবত ভারতীয় খাবারের শুরুতে গরম তেলে ঝলসে ওঠার কল্পনা করবেন, যা তাদের অবিশ্বাস্য সুবাস প্রকাশ করে। কিন্তু আপনি কি জানেন যে এই সাধারণ পাতাগুলি কেবল স্বাদ বাড়ানোর চেয়েও অনেক বেশি কিছু করে? কারি পাতা পুষ্টি এবং ঔষধি যৌগের এক শক্তিশালী আধার। আপনি সকালে কারি পাতার জল পান করুন, চুলে কারি পাতার তেল লাগান অথবা আপনার খাবারে তাজা পাতা যোগ করুন। আপনার শরীর আপনাকে ধন্যবাদ জানাবে, কারণ এর উপকারিতা চোখে পড়ার মতো। আয়ুর্বেদে কারি পাতা মৃদু রেচক বৈশিষ্ট্যের জন্য বহুদিন ধরেই প্রশংসা করা হয়ে আসছে। এগুলি হজমের এনজাইমগুলিকে উদ্দীপিত করতে সাহায্য করে এবং শরীরকে দক্ষতার সাথে বর্জ্য অপসারণে সহায়তা করে। গবেষণায় দেখা গেছে যে কারি পাতায় হেপাটোপ্রোটেকটিভ যৌগ থাকে, যার মধ্যে রয়েছে ট্যানিন এবং কার্বোজল অ্যালকায়েট। তো এই যৌগগুলি এবং ভিটামিন এ এবং সি টক্সিনকে নিরপেক্ষ করে এবং এনজাইমের কার্যকলাপ বৃদ্ধি করে লিভারের কার্যকারিতা রক্ষা এবং উন্নত করতে সহায়তা করে। চুলের জন্য কারি পাতার সবচেয়ে কার্যকর স্বাস্থ্য উপকারিতাগুলির মধ্যে একটি হলো চুল পড়া কমাতে, গ্রন্থি কোষকে পুষ্টি যোগাতে এবং খুশকির চিকিৎসা করতে এর ক্ষমতা। কারি পাতায় থাকা অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টিঅক্সিডেন্ট যৌগগুলি মাথার ত্বকের স্বাস্থ্যের উন্নতি এবং শক্তিশালী চকচকে চুলের জন্য আদর্শ। কারি পাতা ভিটামিন এর একটি চমৎকার উৎস, যা চোখকে এই ধরনের রোগ থেকে রক্ষা করতে সাহায্য করে, রাতকানা, কর্নিয়ার ক্ষতি এবং দৃষ্টিশক্তি হ্রাস। তো এর উচ্চ অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান চোখের সামগ্রিক কার্যকারিতা এবং স্বাস্থ্যকেও সমর্থন করে। কারি পাতায় কার্বোজল অ্যালকায়েট এবং লিনালুলের মতো অপরিহার্য তেল থাকে, যা শক্তিশালী অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রভাব প্রদর্শন করে। এই যৌগগুলি ক্ষতিকারক ব্যাকটেরিয়া দূর করতে এবং কোষকে অক্সিডেটিভ স্ট্রেস থেকে রক্ষা করতে সাহায্য করে।
কারি পাতার অ্যান্টি হাইপারগ্লাইসেমিক বৈশিষ্ট্যের কারণে রক্তে গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে। এগুলি সম্ভাব্যভাবে ইনসুলিন প্রতিরোধ ক্ষমতা কমাতে এবং রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করতে পারে। এগুলিতে রুটিন এবং ট্যানিনের মতো যৌগ রয়েছে যা হৃদরোগ প্রতিরক্ষামূলক বৈশিষ্ট্যযুক্ত। কারি পাতা কোলেস্টেরলের মাত্রা কমাতে, হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। কারি পাতায় অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে যা শরীরকে বিষমুক্ত করে এবং বিষাক্ত পদার্থ নির্মূল করে লিভারের কার্যকারিতা সমর্থন করে, যার ফলে সামগ্রিক লিভারের স্বাস্থ্য বজায় থাকে। কারি পাতা ভিটামিন ই এর মতো পুষ্টিগুণে সমৃদ্ধ, যা ত্বককে পুষ্টি যোগাতে, এর গঠন উন্নত করতে এবং ত্বক সম্পর্কিত সমস্যাগুলির বিরুদ্ধে সুরক্ষা প্রদান করতে সাহায্য করে। এরপর বলি কারি পাতা ভেজানো জল পান করলে কি হয়। ন্যাশনাল লাইব্রেরি অফ মেডিসিনে প্রকাশিত একটি তথ্যে বলা হয়েছে, নিয়মিত কারি পাতা খেলে রক্তে খারাপ কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইডের মতো সমস্যা নিয়ন্ত্রণে রাখা যায়। যদিও এই বিষয়ে নিশ্চিত করে কিছু বলতে গেলে আরও গবেষণা রয়েছে, তবে শরীরের মধ্যে জমা টক্সিন প্রাকৃতিক পদ্ধতিতে বার করতে সাহায্য করে কারি পাতা ভেজানো জল। শরীরে জমায় টক্সিন দূর করতে পারলে পেট থেকে শুরু করে ত্বক, চুলের যাবতীয় সমস্যা নিরাময় হয়। দেহের অতিরিক্ত ওজনও বসে থাকে। হজমের গোলমালে ভোগেন না এমন বাঙালি হাতে গোনা, তার জন্য নিয়ম করে ওষুধও খেতে হয় রোজ। তবে কারি পাতা ভেজানো জল খেলে কিন্তু পেটের সব ধরনের সমস্যাই বসে থাকবে, এমনকি কোষ্ঠকাঠিন্য নিরাময়েও সাহায্য করে কারি পাতা। রক্তে শর্করা নিয়ন্ত্রণ এবং ওজন নিয়ন্ত্রণ করতেও সাহায্য করে কারি পাতা। যদি আপনি ওজন কমানোর কার্যকরী উপায় খুঁজছেন তাহলে আপনার কারি পাতা খাওয়ার কথা বিবেচনা করা উচিত। আপনার খাদ্য তালিকায় কারি পাতা অন্তর্ভুক্ত করলে ওজন নিয়ন্ত্রণে সাহায্য করবে, কারণ এতে উচ্চ ফাইবার থাকে এবং হজম শক্তি উন্নত হয়। এছাড়াও কারি পাতা শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করে দিতে, চর্বি জমা রোধ করতে এবং স্বাস্থ্যকর বিপাক বজায় রাখতে সাহায্য করে। তাই তুলসীর মতো কারি পাতাও একটি ভেষজ উপাদান। মূলত কারি পাতা আমাদের হজম করতে সাহায্য করে। যাই হোক, আপনি যদি কখনো কারি পাতার জল পান না করে থাকেন তো আজ থেকে শুরু করুন। সকালে একটি স্বাস্থ্যকর ডিটক্স পানীয় পান করুন, অর্থাৎ সকালে কারি পাতার জল পান করুন। অনেকেই সকালে জলখাবারে অনেক খাবার খেয়ে থাকেন, যার ফলে হজমের সমস্যায় ভুগতে হয় অনেকেই। তবে আর চিন্তা নেই, কারি পাতার এই ডিটক্স পানীয় সকালে খেলে এই সমস্যা খুব তাড়াতাড়ি দূর হয়ে যাবে।
এমনকি কারি পাতার জল আপনাকে মানসিক চাপ থেকে মুক্তি দিতে পারে, এমনকি আপনার পেশি ও স্নায়ুকে শিথিল করতেও সাহায্য করে। এই ডিটক্স পানীয়টি তাই সকালে পান করা অত্যন্ত প্রয়োজনীয়। ঠিক এই কারণেই আপনি সর্বদা সকালে সতেজ বোধ করবেন। তাই আপনার খাদ্য তালিকায় কারি পাতাকে অ্যাড করুন। কারি পাতা চিবিয়েও খেতে পারেন বা কারি পাতার জলও পান করতে পারেন। তবে অত্যধিক পরিমাণে কারি পাতা খেলে পেটে ব্যথা হতে পারে। কিছু ব্যক্তির কারি পাতা খেলে অ্যালার্জির প্রতিক্রিয়া হতে পারে, যদিও এটি বিরল, তবে অতিরিক্ত পরিমাণে খাবেন না। অত্যাধিক কারি পাতা রক্তচাপের ওঠানামাও ঘটাতে পারে। যদি আপনি কোনো ওষুধ সেবন করেন তাহলে কারি পাতা সেবনের আগে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত, কারণ এটি অন্যান্য ওষুধের সঙ্গে মিথস্ক্রিয়া করতে পারে। এছাড়াও কোনো স্বাস্থ্য সমস্যা থাকলে নিয়মিত কারি পাতা সেবনের আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। কারি পাতায় আয়রন থাকে, যা স্বাস্থ্যের জন্য অপরিহার্য, কিন্তু অতিরিক্ত পরিমাণে খেলে রক্তচাপ কমে যেতে পারে। যারা ইতিমধ্যে রক্তচাপের সমস্যায় ভুগছেন তাদের জন্য এটি বিশেষভাবে ঝুঁকিপূর্ণ। কারি পাতায় অক্সালেট থাকে। জার্নাল অফ নেফ্রোলজিতে প্রকাশিত একটি গবেষণা অনুসারে উচ্চ খাদ্য তালিকায় অক্সালেট গ্রহণ করলে কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি বাড়তে পারে। কারি পাতা একটি মাঝারি উৎস যা অংশ নিয়ন্ত্রণের গুরুত্বের উপর জোর দেয়। যাদের কিডনিতে পাথরের ইতিহাস আছে তাদের জন্য এটি পরিমিত পরিমাণে গ্রহণ করা বাঞ্ছনীয়। তাই কারি পাতা ছোট হতে পারে, কিন্তু এগুলো পুষ্টিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আপনি এগুলি খান বা পান করুন অথবা ত্বকে লাগান। এই ছোট্ট সবুজ পাতাগুলো আপনার স্বাস্থ্যের যত্ন নেওয়া এবং সামগ্রিকভাবে ভালো বোধ করার একটি সহজ এবং প্রাকৃতিক উপায়। তাই আজ এখানে আবার চলে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।